আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো আমি আবারও বানিয়ে নিয়ে চলে এসেছি একটা সুন্দর ব্লাউজ। তো ব্লাউজটা চলো নিচে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সামনেরটা সিম্পল বোম্বে কাটিং ব্লাউজ, আর ব্লাউজের কালারটা খুবই সুন্দর, আর হাতার ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে। কেটে জাস্ট একটু আমি ডিজাইন করে দিয়েছি, আর কাস্টমার কিছুই বলেনি, আমার নিজের মতোই আমি করেছি। তো কাজের যে ফিনিশিংটা সেটা হয়তো ভিডিওতে আমি দেখাতে বা বোঝাতে পারছি না, মানে কারোর যদি এরকম ডিজাইন পছন্দ থাকে তবে অবশ্যই একবার এসে আমার কাছে বানিয়ে দেখতে পারো, পরে কতটা সুন্দর লাগে। আর এটা তো কাস্টমার পরতে চায় না, আর কাস্টমার পরে ভিডিও বানাতেও চায় না, সেই জন্য আমাকে নিচে ফেলে মানে পুরো ব্লাউজটা দেখাতে হয়। দেখো।